Hello everyone, good morning, back to back my channel Papiya's life. তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমরা কই যামু? আঙ্গো সোনার থেকে শুনে নাও। সোনা, কই যামু আজকে আমরা?
পিকনিকে।
আজকে আমরা পিকনিকে যামু। তো পিকনিক খেতে যামু, আর কে কে যামু না যামু সব কিছুই তোমাদের দেখামু, কিন্তু ভিডিওটা পুরোপুরি সবাই দেখবা। আর আজকে এখন বহুত কাম আছে, এখন একদম কথা কইতে পারুম না। যখন রেডি হমু যদি পারি দেখামু, আর যদি না পারি একদম পিকনিকের এখানে যাই তোমাদের সব কিছু দেখামু। আর আমার দেখো এখনো কিন্তু বিছনা উছনা কিচ্ছুই উঠানো হয়নি, মা তাকে রুমেরও না আর আমারও না। আর আমরা 10টার সময় কিন্তু আমরা সবাই ঘর থেকে বারাই যাবো, ঠিক আছে? আগে ভিডিওটা সবাই দেখবা। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে মা, সোনা, মাসি তারা সবাই আয়া পড়ছে। তো কে কে যামু তোমরা সবাই, তোমার পুরো মানে ফ্যামিলি, অন্য কোনো মানুষ নেই, সব ফ্যামিলি মানুষই আমরা। তো চলো তোমরা সব দেখামু। সব পিকনিক গ্রুপ সবাই আছে এখানে। আঙ্গো বনু, এটা মামার মেয়ে, এটা আঙ্গো বৌদি, ওই যে দাদু, সব আছে, সব বোন, ভাইয়ের বেটি সব আছে।
তারপর দেখো আমরা সবাই বাইরে দাঁড়ায় রইছি, গাড়ি আয়া রেডি। তো গাড়ির মধ্যে সব জিনিসপত্র উঠানো হইতেছে। আর এখানে কিন্তু অর্ধেক মানুষ এই গাড়িটাতেই যাইব আর বাকি মানুষ সব অটোতে। তো আমি, দাদু, মামি আমরা সবাই কিন্তু এই অটোতে আয়া পড়ছি। আর এই জায়গাটার নাম হলো তোমার চানমারি বস্তি। তো আমরা মানে এই সাইডটা আমগো মানে আসা হয় না, তো যখন পিকনিক খেতে আই তখন এই সাইডটা দিয়ে আওয়া হয়। আর এটা হলো ঝুলনপুর, মানে এটা হচ্ছে সাপ্লাই জল, এখান থেকে সাপ্লাই দেয় জলের।
বন উৎসব হয় এখানে বড় করে। আর এখানে দেখো অনেক মানুষ কিন্তু পিকনিক খেতেছে, এই সাইডে ওদিকেও আছে, আর এখানেও খাইতেছে পিকনিক, আর ওই সাইডেও আছে পিকনিক খাইতেছে। তো এখান থেকে দেখা যায় না, আমি পরে যদি সুবিধা পাই তো যাই আমি তোমাকে সব কিছুই দেখামু, যদি যাইতে পারি ওদিকে। তো চলো কি কি খামু, এখন ডিম সিদ্ধ হইতেছে, তো দেখি কি খাই। দেখো আছে মটন, এখানে আছে চিকেন, মাসি তারা সব ধুইতেছে।
কি কাম দিল মাংস ধোয়ার জন্য, ওরা খালি স্টাইলে করছে।
না গো, আমি মটরশুঁটি এগুলো সব ধুইছি। মাসি তারা এখানে মাংস ধুচ্ছে। আমরা সবাই যদি মাংস ধুই হইব নাকি? এখানে দেখো মাছ, আর এখানে হচ্ছে ডিম বয়েল হয়ে গেছে, এখানে আমার ডাইল বসাইবো। আর সবাই দেখো এখানে বসে আছে।
তারপর দেখো আমরা ডিম আর ব্রেড নিয়ে বসছি। আর পিকনিকে আইলে যদি ডিম আর ব্রেড যদি না খাওয়া হয়, মানে পিকনিক খেতে লাগে না। আমরা ছোটো থেকে ডিম আর ব্রেড যখনই পিকনিক খেতাম তো এই জিনিসটা কিন্তু খাইতাম। আর এখানে সবাই দেখো আমরা নিয়ে কিন্তু বইয়া এখন ডিম আর ব্রেড খেতেছি। তো কে কে খাইবা আয়া পড়ো।
সবাই বড় খেতেছে।
শুকাতে আমার ফটো দিবি, হ্যাঁ?
না, না, কোনো দরকার হইব না, আমার তেল মাখবি, তারপরে দেবো।
তেলে মাখছি এখন।
তো দেখো, আমরা গেছিলাম অল্প ফটো তুলতে, আর এখানে দেখো মানে বন উৎসব হয়, অনেক বড় বন উৎসব হয়। তো যারা লামডিঙে থাকো তারা তো জানোই। আর আমরা কিন্তু ওদিকে খাইতেছি পিকনিক এবার, আর গেছে বছর এখানে গেছিলাম, গেছে বছর না, আজকে 2-3 বছর আগে। তো ভিডিওটা কন্টিনিউয়াস দেখবা সবাই।
সবাই আমরা অল্প ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে আবার বইছি, অল্প ডান্স করি, অল্প ঘোরাঘুরি করি, আয় আবার বই, এরকমই করতেছি। আর ডান্সের ভিডিওগুলো দিইনি, কারণ গান টান বেশি থাকলে তখন কপিরাইটটা লেগে যায়, তার লেগে আমি ভিডিওগুলো ভালো মতন তোমরা দেখাইতে পারিনি। আর কপিরাইটটা না লাগলে কিন্তু আমি সব ভিডিও তোমার লগে শেয়ার করতে পারতাম।
দেখো সবাই খাওয়া দাওয়া করতে বসছে, এখন বাজবো 4টে মনে হয়। সবাই খাওয়া দাওয়া করে নেই, তোমরা আয়ো, সবাই খাওয়া যাবা। পুরো একবারে সবাই খাওয়া দাওয়া হয়ে যাব। দেখো কতজন আমরা আইছি, না এগুলো 30 জনের মতন আছি আমরা। মাসি লাগাইবো মনে হয় তোম করে। এখন আমরা সবাই দেখো খাওয়া দাওয়া হইতেছে, সবাই খাইতেছে। তো এই যে দেখো ডাল, বেগুন ভাজা, স্যালাড, মাছ চচ্চড়ি, মাংস উংস আছে। তো ঠিক আছে, আমরা খাইয়া নেই, তোমরাও খাইয়া নাও সবাই।
তো সবাই দেখো গাড়িতে উঠে গেছি, তখন ঘরে যাওয়ার পালা, পিকনিক শেষ আমগো সবাই। তো চলো এবার যাই ঘরে। অল্প এখানে ভিউটা দেখাই দিই। দেখো এখানে অনেক বড় জায়গা কিন্তু। আর আমরা যে সময়তে মানে এখান থেকে খাওয়া দাওয়া করে বার হয়েছি, এরকম সময় কিন্তু সবাই বার হয়ে যেতেছিল, সবাই মানে সবাই পরে আমরা এসেছি, কিন্তু সবার আগে আমরা গেছি, ঠিক আছে। আর এখানে দেখো অনেকগুলো বাচ্চা কিন্তু ক্রিকেট খেলতেছে। তো মানে এখানে দেখলাম মোটামুটি মানে বহুত মানুষই আয়, প্রত্যেকবারই ভালো হয় কিন্তু আমগো মানে পুরো ফ্যামিলি নিয়ে পিকনিক খাই অনেক সুন্দর হয়, অনেক ভালো লাগে সবাই। আরেকবার নেক্সট বছরের জন্য আমরা এরকম করে পিকনিক খেতে পারি।
আয়া পড়ছি সব ঘরের সামনে, দেখো। এই যে সব উঠে লইছি। সবাই আয়া পড়ছি ঘরের সামনে, দেখো সবাই ডান্স করতেছে এখানে। আমরা সবাই এখানে বয়ে রইছি। তো সবাই পিকনিক খাওয়া শেষ, মাসি তারা এখন ঘরে যাবো খাওয়া দাওয়া করে। তো আজকের ভিডিওটা কিরকম লাগছে কমেন্টে জানাইবা, আশা করি সবাই ভালো লাগবে। আজকে লেগে tata, bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।